সুতরাং ফাইনালি আমার রেসিপি হয়ে গেছে। পুরোপুরি বৃষ্টি স্নাত সকাল, একদম রাত থেকে অঝরে বৃষ্টি পড়তেছে। সো এই বৃষ্টি এবং অফ ডেটাকে কাজে লাগানোর জন্য একটা আইটেম রান্না করতে যাচ্ছি, সেটা হচ্ছে গাজর, ব্রোকলি, আলুর সমন্বয়ে চিকেন ব্রেস্টের একটা রেসিপি তৈরি করব, চিন্তা ভাবনা করলাম আর কি। তো যেহেতু অনেকগুলো চিকেন ব্রেস্ট দেখছেন, আমি আসলে এগুলো রান্না করবো একসাথে, কারণ হচ্ছে যেহেতু আমি একদিন রান্না করি মোটামুটি আরও দুদিন খাওয়ার চেষ্টা করি ফ্রিজে রেখে, কারণ প্রতিদিন রান্না করি না, সো একটু বেশি হচ্ছে আর কি। So let start. আজকে অনেক বৃষ্টি স্নাত একটা দিন, একটা মঙ্গলবার বৃষ্টি স্নাত, পুরো আকাশ বাতাস সব বৃষ্টি স্নাত হয়ে আছে, বৃষ্টি ভেজা দিন। তো সেই দিনটাকে কাজে লাগাচ্ছি একটু রান্না করে। কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে আমি নিশ্চয়ই অলিভ অয়েল ইউজ করেছি অবশ্যই। আমাদের এখানে কারিফোরের একটা অলিভ অয়েল পাওয়া যায়, এটা আপনার এক লিটার আনুমানিক দশ থেকে এগারো ইউরো, অনেক ভালো মান। রান্না করতেছি মানে অতিরিক্ত ঝাল বা অতিরিক্ত মিষ্টি এমন আইটেম না। রান্নার জন্য আমি এখানে এসেছি কিছু আলু, কিছু ব্রোকলি এবং হচ্ছে গাজরের কিউব এবং মোটামুটি দেড় কিলোর বেশি চিকেন ব্রেস্ট কিউব করে নিয়েছি। তো একসাথে নিচ্ছি হচ্ছে এই জন্য, কারণ যেহেতু একটু একটু দেরি করে খাই, মানে একদিন রান্না করলে দুই দিন এক্সট্রা ফ্রিজে রেখে খাই, কারণ প্রতিদিন রান্না করতে ইচ্ছা করে না, যেহেতু একা থাকি আর রান্না করবে যেমন কেউ নাই, সো একটু ঝামেলা আছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। ব্রোকলি এবং গাজরগুলো দিবে অনেক পরে, কারণ এগুলো অনেক নরম জিনিস, তাহলে সিদ্ধ হয়ে যাবে। তো আলুটাকে আগে দিয়ে এভাবে ইয়ে করে নিতে হবে। আমি এটার উপরে কিছু আদা এবং রসুন পেস্ট ইউজ করবো আর কি, যেটা আমি আগে থেকে করে রাখছিলাম। সো এটা হচ্ছে আমার আদা এবং রসুন পেস্ট, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম করে। তো আদা রসুন পেস্ট দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করবো। আদা রসুন অনেক ভালো জিনিস। তারপর দিতে হচ্ছে পরিমাণ মতো লবণ, অ্যান্ড then আমি একটা মশলা ইউজ করবো, মানে চিকেন মশলা। এখানে কোনো গোলমরিচ বা দারুচিনি, এলাচ এগুলো কিছু দিই না আমি, ওগুলো দিলে ওর ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। জাস্ট এটা ইউজ করবো, that's it. আদা এবং রসুনের একটা দারুণ সেন্ট উঠতেছে এখন। অ্যান্ড then একটু হলুদ দিব, তারপর হচ্ছে নাড়াচাড়ার পালা। মোটামুটি কষ একটু মোটামুটি কষা হয়ে গেছে। এখন মাংসগুলো দিব। এখন নাড়াচাড়ার পালা। অনেক সুন্দর একটা কালার হয়েছে। এগুলো মোটামুটি পঞ্চাশ থেকে ষাট ভাগ সিদ্ধ হয়ে গেলে পরে ব্রোকলি এবং গাজর দিয়ে দিব। দেন একটা সুন্দর রেসিপি হয়ে যাবে, নাম না জানা রেসিপি, যে রেসিপির নামই আমি কি জানি না। সুতরাং ফাইনালি আমার রেসিপি হয়ে গেছে। যে ব্রোকলি যেহেতু একটু পরে দিয়েছিলাম, সো সবুজ সবুজ ভাবটা এখনও আছে। অ্যান্ড then আলু, গাজর এবং স্যুপ জাতীয় যে চিকেনটা করতে চেষ্টা করছিলাম ওটা মোটামুটি পারফেক্ট।